আসসালামু আলাইকুম। আপনারা যারা পোলট্রি ফার্মের পানির লাইন অটো করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা আমাদের কাছ থেকে দুই ধরনের অটো ট্যাঙ্কার নিয়ে যেতে পারেন। একটি হচ্ছে মধ্যের এটা ইন্ডিয়ান ও দুই সাইডের দুই হলুদ মাথা হচ্ছে চায়না অটো ড্রিঙ্কার। আমাদের কাছে বিভিন্ন প্রাইজের অটো ড্রিঙ্কার রয়েছে। মধ্যের এটা হচ্ছে ইন্ডিয়ান 330 টাকা, সাইডের এ বড়টা হচ্ছে 360 টাকা চায়না ভালো, ও সাইডের ওইটা হচ্ছে 310 টাকা। এটা হচ্ছে একটু নর্মাল প্লাস্টিকের মাল। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার, বিশ্ব রোড, লাকসাম রোড, মাজারের দক্ষিণ পাশে, কুমিল্লা। আপনারা আমাদের কাছ থেকে পোলট্রি ফার্মের আরও আসবাবপত্র নিয়ে যেতে পারেন। আমাদের কাছে পোলট্রি ফার্মের যত ধরনের আসবাবপত্র রয়েছে সবই আমাদের কাছে পেয়ে যেতে পারেন। সুলভ প্রাইসে আমরা বিক্রয় করি।